নমস্কার বন্ধুরা, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি সুন্দর এই গোলাপ কাটার টিউটোরিয়াল। আশা করি আপনারা খুব সহজেই এই কাটাটি তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, একটু দেরি না করে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থেকে দেখতে থাকি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই কাটাটা তৈরি করার জন্য আমি 3 পিস ছোটো সাইজের গোলাপ নিয়ে নিয়েছি। বেশ কিছু পরিমাণ জিপসি। আমি জিপসিগুলো ছাড়িয়ে নিয়েছি আর কিছুটা তার নিয়ে নিয়েছি। যতটুকু লম্বা তার লাগবে আমি সেই অনুযায়ী তারটা কাটা ছিল, আমি সেই তারটাই নিয়ে নিয়েছি। অনেক কাজ করতে করতে যখন কিছুটা অংশ থেকে যায় আমি কিন্তু সেটা ফেলে দিই না, পরবর্তী কাজের জন্য রেখে দিই। নিয়ে নিব কাটা। এখন এই তারটা একটা মাথা একটুখানি রেখে ভালো করে পেঁচিয়ে নেব। আমি ভালো করে পেঁচিয়ে নিয়েছি। এখন একটি গোলাপ এখানে অ্যাড করে দেব। পিছনে একটু বোটা আছে, সেটার সাথে কিন্তু আমি এই গোলাপটা অ্যাটাচ করে দিচ্ছি। তারপর আবার ভালোভাবে পেঁচিয়ে নেব। এটা যাতে খুলে না আসে তার কারণে এখানে আমি একটু আঠা লাগিয়ে দিচ্ছি। এরপরে আরও একটি গোলাপ আমি এখানে অ্যাড করে দেব। এইভাবে তিনটি গোলাপই কিন্তু পরপর আমি এই তারটার সাহায্যে অ্যাড করে দিচ্ছি। আমি তিনটি গোলাপই অ্যাড করে নিয়েছি। এখন এর গোড়ায় কিছু পরিমাণ আঠা দিয়ে দেব যাতে গোলাপগুলো বের না হয়ে আসে। এখন আমি বেশ কিছু পরিমাণ জিপসি নিয়েছি, এগুলোর বোটাগুলি কেটে নিচ্ছি। আমি গোলাপের এক মাথায় এই জিপসি দুটো সুন্দর করে লাগিয়ে নেব।
আমি দুই পাশে কিন্তু জিপসি লাগিয়ে নিয়েছি। এখন আরও কিছু জিপসির বোটাগুলো আমি কেটে গোলাপের মাঝে মাঝে যেখানে যেভাবে ইচ্ছা সেভাবে এগুলো আঠার সাহায্যে লাগিয়ে নেব। আপনারা চাইলে আরও বেশি পরিমাণ জিপসি এখানে অ্যাড করতে পারেন, আবার একটুও জিপসি অ্যাড না করেও শুধুমাত্র এই তিনটা গোলাপ দিয়েও কিন্তু কাঁটা ব্যবহার করতে পারেন। আপনাদের পছন্দ মতো করে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আর যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারেন। আমাকে একটা কমেন্টস রাখবেন, আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা অর্ডার করে নেবেন। আমি এই ব্যাক পার্টে একটা কালো রিবন লাগিয়ে নেব যাতে এই অংশটুক দেখা না যায়। আমি এই মাপে একটু রিবন কেটে নিয়েছি। এখন এখানে আঠা দিয়ে আমি কালো রিবনটা বসিয়ে নেব। আমি সুন্দর করে কালো রিবনটা বসিয়ে দিয়েছি যাতে পিছন পাশের কোনো অংশই দেখা না যায়। রিবন লাগানো হয়ে গেছে। আমি এখন একটি কাঁটা এখানে অ্যাড করে দিব। মাঝখানে বেশ কিছু পরিমাণ আঠা দিয়ে একটা কালো ক্লিপ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এটা একটু কিছু সময় ধরে রাখতে হবে, না হলে ক্লিপটা বাঁকা হয়ে যাবে, কারণ আঠাটা এখনও পর্যন্ত নরম আছে। ক্লিপটা ধরে আবারও ভেতর থেকে আমি ভালোভাবে আঠাটা দিয়ে দেব। শুকিয়ে গেছে, তৈরি হয়ে গেছে খুব সুন্দর এই গোলাপ কাটা। আপনাদের টিউটোরিয়ালটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আর কি কি শিখতে চান আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের শেখানোর। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।